নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের ওটসের একটা রেসিপি করে দেখাবো। ব্রেকফাস্ট বা স্কুল অফিসের টিফিন বা চটজলদি ওটসের এই মুখরোচক স্বাস্থ্যকর রেসিপি। প্রথমে oats নিলাম এক কাপ, একটা বাটির মাপে নিয়েছি আমি, এক বাটি মতো নিয়েছি। তারপরে দুটো ডিম দিলাম ফাটিয়ে। ডিমটা যে কেউ যত যেমন খুশি নেওয়া যায়, এটা তিনটে ডিমও দেওয়া যেত। আর আমি দই দিলাম। ওই যে বাটির মাপে oats দিয়েছি সেই বাটিরই হাফ হাফ বাটি মতো দই দিলাম। আর আমি বেকিং পাউডার দিলাম হাফ চামচ মতো, আর নুন দেব। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আর আমি দইয়ের বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম, কারণ এটা ওটসটা তো আর একটু ভিজবে, তখন আর একটু ফুলে যাবে। ঢাকা দিয়ে দশ পনেরো মিনিট রেখে তারপরে খুললাম, জলটা টেনে নিয়েছে। এবারে আমি কিছু ঘরোয়া সবজি অ্যাড করে দেবো। একটু গাজর কুচানো, একটু টমেটো কোচানো দিলাম, একটু একটা গোটা টমেটো কুচি কুচি করে কেটে রেখেছিলাম, আর একটু ধনে পাতা কুচি দিলাম, আর একটা গাজর গ্রেট করে রেখেছিলাম। গাজরটা তো কুচিয়ে দিলে সেদ্ধ হয় না, তাই গ্রেট করে রেখেছিলাম। আর কাঁচা লঙ্কা দিলাম ছটা সাতটা, আর ক্যাপসিকাম কুচি দিয়েছিলাম হাফ ক্যাপসিকাম, আর একটা একটা ছোট পেঁয়াজ দিয়েছিলাম কুচিয়ে। সবজিটা অপশনাল, যে যেমন বাড়িতে সবজি থাকে, সবজি কিছু না দিলেও চলে, কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি দিলেও চলবে। সকালের টিফিন এই এক বাটি oats আর এই দুটো ডিম আর এই সবজিগুলো দিয়ে প্রায় চারজনের খাবার হয়ে যায় সকালের টিফিন। প্রায় আটটা মতো আমার হয়েছিল ওটসের পরোটা টাইপের হয়েছিল। এইভাবে তেল দিয়ে হাতায় করে করে দিয়ে দিতে হবে, ছোট ছোট রুটির মাপে। এবার ঢাকা দিয়ে রাখলে সবজিগুলোও সেদ্ধ হয়ে যাবে।
তোমাদের যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও ভালো লাগে। একটু সস দিয়ে খেলে খেতে খুবই ভালো লাগে। আর এইসব সবজি সবসময় সবার বাড়িতেই থাকে। আমার।